বুধবার আন্তর্জাতিক মানবাধিকার দিবসে রাজ্যের মূল অনুষ্ঠানে বর্তমান সরকার মানুষের মানবাধিকার রক্ষায় কিভাবে কাজ করছে সে বিষয়ে আলোচনা করেন। মুখ্যমন্ত্রী বলেন, আগে উগ্রপন্থার সমস্যার কারণে সাবরুম বিলোনিয়া যাওয়া যেত না, এটাও মানবাধিকার লঙ্ঘন। এখন উগ্রপন্থার বিলুপ্তি ঘটেছে। মানবাধিকারকে সুরক্ষিত এবং শক্তিশালী রাখতে গণতন্ত্রের চারটি স্তম্ভকেই শক্তিশালী হওয়া খুব প্রয়োজন। প্রজ্ঞা ভবনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, সমস্ত মানুষকে সুরক্ষিত রাখার চেষ্টা করছে সরকার। সরকারি বিভিন্ন প্রকল্পগুলো অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দেওয়া, প্রতি ঘরে সুশাসন, সর্বত্র উন্নয়নমূলক কাজ করা, এই বিষয়গুলো নরেন্দ্র মোদী সরকার আসার পরেই হয়েছে। হীরা মডেল, প্রধানমন্ত্রী আবাস যোজনা, act east policy, বিভিন্ন আইন আরও সুদৃঢ় করার উপমা তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, মানবাধিকার সুরক্ষিত করতেই এসব করা হচ্ছে। বর্তমান সরকার খুবই সংবেদনশীল।
শিক্ষার কথাই বলি আমরা, জনজাতি সমাজের উন্নয়ন, সেখানেও কিন্তু যাতে তাদের যে হিউম্যান রাইটস সেটা যাতে ভায়োলেশন না হয়, বিভিন্ন পরিকল্পনা আমরা জনজাতি সম্প্রদায়ের উন্নয়নের জন্য আমরা করছি। সেখানে বিস্তারিতভাবে যখন বিভিন্ন জায়গায় আমি যাই, সেই কথাগুলো আমি বলি। আজকে এখানে যে যদি আমরা বলি, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে আমরা দেখেছি হিউম্যান রাইটস নিয়ে কিন্তু তারপরেই কিন্তু সেটাকে নিয়ে অনেক আলোচনা শুরু হয় এবং পরবর্তী সময়ে আমরা দেখলাম যে এই হিউম্যান রাইটস এই 1948 সালের 10ই ডিসেম্বর আজকের দিনেই যে Universal Declaration of Human Rights জাতিসংঘ সেটা গৃহীত করেছিল এবং প্রতি বছরই আমরা কিন্তু সেটা পালন করি। এবং ত্রিপুরা রাজ্য এই ধারাবাহিকতা যাতে আমরা ধরে রাখতে পারি, তার জন্য 2016 থেকে নিজস্ব আমাদের এই মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে। আমি একটা কথাই বলবো যে আমাদের ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি যে সমস্ত মানুষের, আমি যেটা বললাম কমন সেন্স, আমার ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে এত পড়াশোনার দরকার নেই। আমার বিভিন্ন রাইট 32, ওনারা বলেন এত ধারা, এবং আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে এগুলো করা সম্ভব নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা আমরা বুঝি যে এটা ঠিক হচ্ছে না, অন্যায় হচ্ছে, কারোর উপর নির্যাতন হচ্ছে, কারোর বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, তো পলিটিক্যালিও যখন করে সেখানে যা মনে হয় যে এখানে রাইটস হওয়া উচিত, প্রপার রাইট তো হওয়া উচিত, সেটা আমরা করছি এখানে। তো আমরা সেইভাবে আমাদের ত্রিপুরা সরকার আমরা চেষ্টা করছি। আজকে এখানে একটা ভালো লাগলো, সবাই কিন্তু এখানে বক্তব্য রেখেছেন, মনে হচ্ছে একটা সেমিনার হচ্ছে এখানে। এবং এগুলো আলোচনা আমার মনে হয় ভাষণের ইনঅগুরেশনের থেকেও আলাদা একটা যদি স্লট রাখা হতো যে বিভিন্ন বক্তা আজকে তিনজন বলবে, সেকেন্ড হাফে আরো দুজন বলবে, বাইরের থেকেও আপনারা যদি আনেন, আমি হিউম্যান রাইটস কমিশনের মাননীয় চেয়ারপারসন জাস্টিস অরিন্দম লোধকে অনুরোধ করবো, ভবিষ্যতে আপনারা পার্ট করলে আরো লম্বা, একদিন সমানে হোক, ইনঅগুরেশনে ফিতা কেটে আমরা চলে যাব, মানে আমরা এই মঙ্গলদীপ জ্বালিয়ে চলে যাব, কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট, তাড়াহুড়ার কোনো বিষয় নেই। এখানে each and every matters নিয়ে কথা বলা উচিত। আমার খুব ভালো লেগেছে, খুব হেলদি এখানে কথাবার্তা হয়েছে এবং আমি আশা করি যে শুধু এই যে মানবাধিকার, মানবাধিকার এটা ফাইলের মধ্যে যেন না থাকে, এটা কিন্তু খালি ফাইল। আমি যদি মনে করি যে মানবাধিকার যে আমাদের যে কমিশন আছে তারাই কাজটা করবে, সেটা কিন্তু সম্ভব নয়। এবং সেটা আমার মনে হয় আমাদের আচরণে, আমাদের মননে, আমাদের সামাজিক মূল্যবোধ, সেগুলো যতক্ষণ ধরে না আসবে সেটা কোনোদিনই সম্ভব হয় না। আপনারা দেখেছেন যে এতদিন ধরে যারা লাস্ট মাইল অব্দি, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সরকার আসার পরে এই কথাগুলো কিন্তু কেউ বলেনি যে লাস্ট মাইল অব্দি সরকারের যেসব আমাদের যে বেনিফিশিয়ারি স্কিমগুলো আছে সেখানে আমাদের পৌঁছাতে হবে। আজকে আমরা সেখানে যাচ্ছি, প্রতি ঘরে সুশাসন, আমরা প্রতিটা জায়গার মধ্যে আমরা গেছি, দুবার আমরা করেছি। তো এটাকে বলে যে মানব অধিকার, তার অধিকার সেটা তার যে প্রাপ্য, আমাদের যে স্কিমগুলো হচ্ছে only for suffering peoples of general people, তাদের কাছে আমাদের পৌঁছানোর কাজ আজকে সেটা স্বাস্থ্যেরই হোক, সেটা এডুকেশনই হোক, সেটা খেলাধুলারই হোক, সব কিছুতেই কিন্তু সেই মানব অধিকারের বিষয়টা আছে। সব জায়গায় কিন্তু আজকে আমরা আমাদের সরকার ইনফ্রাস্ট্রাকচারই হোক এবং অন্যভাবে যেভাবে ডেভেলপমেন্টের দরকার সেই কাজগুলো আমরা করছি। আমি আশা করি যে আমাদের আজকের যে এখানের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মানবাধিকার দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা অনেক কিছু এখানে যারা স্টুডেন্ট আছে, ল স্টুডেন্টরা এখানে আছে, আমি বলবো ডেইলি এই বিষয় নিয়ে আলোচনা করা দরকার। আর মানবাধিকার নিয়ে মানে সেটাকেও কিন্তু প্রপারলি প্লেস করা যায়। অনেকে মানবাধিকারকে সামনে রেখে হাতিয়ার করে এমনভাবে কথাবার্তা বলে যে আবার তার মধ্যেও কিন্তু একটা উগ্রতা ভাব চলে আসে। এটা যেন না হয়। অনেক কিছু আছে রাইটস, আমি আমার রাইটসটা আমি সামনে রাখতে পারি প্রপার ওয়েতে, ভদ্রভাবেও এবং সুন্দরভাবেও সেটা রাখা যায়। কিন্তু আমাদের মধ্যে না আন্দোলন করতে হবে, এমুক করতে হবে। আজকে একটু আগে আমি দেখছিলাম ওনাদের যে এই যে নিউজ লেটারটার মধ্যে যে মানবাধিকার রক্ষা করতে গিয়ে আন্দোলন এবং মানে যদি সেটা মানে ভায়োলেন্ট আন্দোলন হয় সেটাও নাকি মানবাধিকারের মানে সেটা।
ত্রিপুরা মানবাধিকার কমিশনের উদ্যোগে এই দিনের এই অনুষ্ঠান হয়। 1948 সালের 10ই ডিসেম্বর থেকে প্রতি বছর এই দিনটিতে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হচ্ছে। অনুষ্ঠানে রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন অরিন্দম লোধ, মহিলা কমিশনের চেয়ারপারসন সহ আরক্ষা কর্মী, মানবাধিকার কর্মী সহ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। Bureau report, CNE TV.